হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। তো আজকে যাচ্ছি একটা বড় ইউটিউবারের বাড়িতে। তো যাই হোক, নবনীতা লাইফস্টাইল, এই দিদিভাইকে তোমরা সবাই চেনো কম বেশি। দিদিভাই এখন হচ্ছে তোমার এক লাখ তেইশ হাজার ছাপিয়ে গিয়েছে। তো যাই হোক, সিলভার প্লে বাটনও পেয়ে গিয়েছে। তো আমাদের কাছে তো বড় ইউটিউবারই, কারণ আমরা এখন অনেক ছোট। তো যাই হোক, তো দুপুরবেলা টাইমে আর কি যাচ্ছিলাম, রবিবার ছিল সেদিন। তো ভাবলাম কি প্রথমবার যাচ্ছি, আগেও গিয়েছি, তখন দিদিভাইরা ভাড়া বাড়িতে থাকতো, আর এখন নিজেদের বাড়ি করেছে। তো প্রথমবার যাচ্ছি আর কি ওনাদের নিজেদের বাড়িতে। তো তাই ভাবলাম যে কিছু মিষ্টি টিষ্টি নিয়ে যাই। তো দিদিভাই একটা আছে ছোট্ট মেয়ে, আমার মেয়ের থেকেও ছোট। তো আর আমার মেয়ে, তো বাচ্চারা দেখো রসমালাই খেতে আশা করি ভালো লাগবে ওদের, তো তার জন্য ওদের জন্য এগুলো নিচ্ছিলাম। তো ব্যাস আমার সামর্থ্য মতো আমি কিছু একটু নিয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছি দিদিভাইদের গলির সামনে। বাট আমি বুঝতে পারছিলাম না যে এটাই কি ওনাদের বাড়ি, কারণ আমি যতটুকু শুনেছিলাম দিদিভাইকে ফোন করে বলেছিল যে হ্যাঁ এখানেই আমাদের বাড়ি। আর আমার সাথে ছিল তনয়াদি, তনয়াদি পরে আসছিল। তো যাই হোক, ফাইনালি দেখো ঢুকে পড়েছি ঘরে। আর আমি আন্দাজে আন্দাজে ঢুকে গিয়ে আর কি দরজা ঠকঠক করছিলাম। আর এই যে দেখো তনয়াদি তো চলে এসছে। তো দেখো গাইস, আমরা এখন সাজুগুজু করছি। এই যে ম্যাডাম মাথায় ফুল গুজেছে, দেখি এদিকে ঘোরো, ফুলটা দেখো না। এই যে আমাদের ভিডিও ম্যান, দেখি এদিকে তাকাও, এ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, সরি। আর এটা হচ্ছে ওই দিদির মেয়ে। তো গাইস দেখো, এটাই আমাদের সবার প্রিয় নবনীতা দি, নবনীতা লাইফস্টাইল। তোমরা যারা চেনো না তারা সার্চ করে দেখতে পারো। তো গাইস দেখো আমাদেরকে কেমন লাগছে বলো। এবার আমরা এসছি, উপরে উঠছি ভিডিও করবো বলে। আর এই যে দিদিভাই এনেছিল ফুল, তো সেই জন্য এই ফুলটা লাগালাম। আর এখানে নবনীতা দি হচ্ছে ভিডিও করে, এই যে এই জায়গাটা। আরেকটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করি, মানুষ বড় হয়ে গেলে অনেক মানুষের হয় না অহংকার বেড়ে যায়, কিন্তু এই দিদিভাইয়ের একদমই না। আর এটাই হচ্ছে দিদিভাইয়ের প্লে বাটন। আর দিদিভাই খুব ভালো মনের মানুষ।
এইগুলো নিয়ে এসেছিলো দিদিভাই আমার সাথে দেখা করতে সময়, তো এই সফট ড্রিঙ্কস, তারপরে এই সন্দেশ আমি একটু আয়োজন করলাম সামান্য।